Hello everyone, good morning. তো আমি এখন চা বসিয়েছি সকালবেলা। সকাল নেই, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, কারণ আজকে সারাদিন বৃষ্টি হয়েছে আর উঠতে আমাদের অনেকটাই লেট হয়ে গেছে। এখনও বৃষ্টি হচ্ছে। তো এই এখন চা বসিয়েছি, এখন বাজে প্রায় 11টা। 11টা বাজে, হ্যাঁ মনে হয় 11টার মতনই বাজে। তো এখন সকালে চা হচ্ছে, আর তারপরে আমরা খাবো হচ্ছে পাউরুটি। পাউরুটি খাবো চা দিয়ে আর কি। কারণ বৃষ্টি হয়েছে তো সকালবেলা আমাদের কাজ করতে দেরি হয়ে গেছে, বেরানো যায়নি, এখনও বৃষ্টি পড়ছে। আজকে কাজও বন্ধ, আমার ছেলের স্কুলও বন্ধ, মানে যেতে পারিনি আর কি।
বলতে পারেন বন্ধের বাজার আজকে।
কালকে থেকেই এমন হচ্ছে, শুধু আজকে না, কালকে থেকেই এমন হচ্ছে। আর এখানে এই যে চাটা হচ্ছে,
সকাল থেকে চা খাওয়ার অপেক্ষা করতে করতে মোটামুটি 11টা বেজে গেল।
হ্যাঁ, কারণ আমি বৃষ্টিতে আর বাইরে কাজ করলাম, সেই জন্য দেরি হয়ে গেছে। তো সেটাই এখন খাওয়া দাওয়া হবে। তো দেখানো যাবে না। এখানে এই যে একজন এখনো পর্যন্ত শুয়ে আছে, ওঠেনি। আর এখানে রয়েছে পাউরুটি, আর হচ্ছে এক প্যাকেট দুধও আছে, আর আছে হচ্ছে কলা।
তো চা তো আমার প্রায় হয়েই গেছে, কথা বলতে বলতে আমার চা অর্ধেক মনে হয় শুকিয়েই গেল। তো যাই হোক, চলো চাটা বেড়ে নিই। আর এখন পাউরুটিটা সেঁকবো, কারণ এখন বৃষ্টির দিনে আজকে একটু চা আর পাউরুটি খাবো, সকালের টিফিন এটাই করা হবে। তো চলো পাউরুটিটা সেঁকে নিই, তারপরে আজকে রান্না করবো। আজকে খুব একটা বেশি কিছু রান্না বান্না করবো না। তো চলো কী রান্না করবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর বাইরে জোরে বৃষ্টি নেমেছে, বৃষ্টি হচ্ছে, আর এখন পাউরুটিটা সেঁকে তারপরে খেয়ে নিতে হবে।
আমার এখানে চা রেডি, আর এখানে পাউরুটি সেঁকাও হয়ে গেছে, আর এখানে রয়েছে চা। এখন খাওয়া হবে। খাওয়া হবে না, খাওয়া হচ্ছে আর কি।
সকালের খাবার দাবার তো হয়ে গেছে, আর খেয়েছি হচ্ছে পাউরুটি, চা আর একটা করে কলা খেয়েছি, যেটা কালকে নিয়ে এসেছিলো, তো সেটাই। তো সকালের টিফিন তো মোটামুটি হয়ে গেছে। আর এখন দুপুরে করব হচ্ছে ভাত বসিয়েছি, তার সাথে আলু আর উচ্ছে সিদ্ধ, আর এখানে রয়েছে আলুর বড়া, যেটা অর্ধেক ভেজেছি সেটা এখন খাবো, আর অর্ধেক রয়েছে যেটা ভাত দিয়ে খাওয়া হবে। এই হচ্ছে দেওয়া হয়ে গেছে। আর বাইরে বৃষ্টির মধ্যে কিন্তু গরম গরম যে কোনো পকোড়া খেতে ভালোই লাগে বা বড়া, তো সেই জন্যই একটু ভেজেছি। আর তারপরে তো দুপুরের আর খেয়েছিলাম হচ্ছে কালকে চিংড়ি মাছের মালাইকারি করেছিলাম, তো সেটা ছিল, আর গাটি কচুর তরকারি করেছিলাম সেটাও ছিল। আর এখন খাচ্ছি আমরা পেয়ারা, মানে দুপুরের খাওয়া দাওয়ার পরে। তো চলো টাটা, আবার দেখাবে অন্য ভিডিওতে।